আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে। আজকে কিন্তু সরাসরি দেখাবো পেজের বাজার কত টাকা। তো আপনারা দর্শক জানেন যে হাই কোয়ালিটির কিন্তু পেঁয়াজ উঠছে। দর্শক এভাবেই কিন্তু আজকে সরাসরি কথা বলাবো আজকে পেজের পাইকারি হাট কত টাকা বাজার সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে?
ওয়ালাইকুম সালাম। পিস পড়াই বাইশশো,
না না সঠিক কথা কই, কত করে বলছে কাকা?
সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো। চাওয়া কত?
চাওয়া তো আমরা মেলা চাই, আঠারো উনিশশো চাই।
দর্শক দেখেন সরাসরি কিন্তু কথা বলাবো পেজের পাইকারি হাট থেকে। দর্শক এভাবেই কিন্তু আজকে হাট থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করবো আজকে পেজের বাজার কত টাকা সরাসরি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম কাকা, কত করে বলছে? পনেরোশো। চাওয়া কত? দর্শক দেখেন এত সুন্দর কোয়ালিটির পেজ পনেরোশো টাকা বলছে। এটা কি পেজ বলে? এটা কি পেজ? কিং। দর্শক পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট। আসলে এই মুহূর্তে হাটটা ভোর থেকেই কিন্তু শুরু হয়, অনেক বেচা কেনা শেষের দিকেই ধরা চলে। তাই এই মুহূর্তে কিন্তু আইসি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট। আজকে উপর বাজার কিন্তু জানাবো সরাসরি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বলতেছে?
চোদ্দশো।
চোদ্দশো। বাজার কি কেমনি নিচ পেলে আসতেছে নাকি?
নিসপালি কেবলে নিসপালি নিসপালি খালি ষোলোশো।
হ্যাঁ, কত করে বেচলেন? ষোলোশো বেচলেন।
হ্যাঁ,
কি পেজ? তাহিরপুরি।
তারপরে
তাহিরপুরি। কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, বাসা চরপাড়া।
আপনার বাসা কোথায়? চরপাড়া থেকে। তাহলে ষোলোশো করে বিক্রি করছেন।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। চাচা মিয়া। দর্শক দেখেন সরাসরি পাইকারি হাট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
আবার ওই পঞ্চাশ, আপনার ওই পঞ্চাশটা আমি
কাকা কত করে বলছে?
না সতেরোশো আমার গরু ধরেন বেচবো।
ষোলোশো, সাড়ে পনেরোশো এরকম উপর বাজার।
লেন লেন লেন, এখন পঞ্চাশ টাকা না দিলে আপনি কি হবে?
দর্শক আজকে কিন্তু দেখাবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে বলতেছে?
পনেরোশো করছে বাবা।
পনেরোশো। দর্শক দেখেন কেমরেই যেন পেজের বাজারটা নিচপেলে নেমে আসতেছে। দর্শক দেখেন সরাসরি। কি অবস্থা ভাই, কেমন আছো? পেজ কত করে আজকে কিনতে চাও?
পেজ পনেরোশো, ষোলোশো, চোদ্দশো,
এইরকম। উপর বাজার কি ষোলোশো এইরকম।
ষোলোশো, সতেরোশো এরকম।
পেজের আসলে দামটা কেমন যেন নিচপেলে নেমে আসতেছে,
নিসপালে নামে যাচ্ছে এখন, পুরোটাই লস, সব লস।
কৃষকের তো পুরোটাই ধরা, অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে। আচ্ছা
ভালো করে ই করো, তিন হাজার করে বানা দাও।
দর্শক, পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।